নমস্কার বন্ধুরা, অমৃত সুধা চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয়, ভারতবর্ষে এত ভগবান, এত গুরু থাকা সত্ত্বেও মানুষ কেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা গ্রহণ করবে? দেখুন, যে যুগে যে ভগবান আসে তার শরণাপন্ন হওয়াই মানুষের প্রথম এবং শেষ কর্তব্য। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, মামেকাং শরণং ব্রজ। সেই যুগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমাকে স্মরণ করো। বুদ্ধদেবের সময় বুদ্ধদেব বললেন, বুদ্ধং শরণম গচ্ছামি, ধর্মং শরণম গচ্ছামি, সঙ্গম শরণম গচ্ছামি। বুদ্ধদেবও বললেন যে বুদ্ধকে স্মরণ করো, ধর্মকে স্মরণ করো, সঙ্ঘকে স্মরণ করো। ঠাকুর অনুকূলচন্দ্র আর এক ধাপ এগিয়ে গেলেন, সঙ্গের সাথে সৎ কথাটা জুড়ে দিলেন। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সৎগুরুর শরণাপন্ন হও, সৎ নাম গ্রহণ করো, সৎ সঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এত বড় কথা কে বলতে পারে এই কলিযুগের বুকে দাঁড়িয়ে? এই যে কোটি কোটি মানুষ নতুন করে ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা গ্রহণ করছেন, তাদেরকে কেউ ধরে বেঁধে দীক্ষা দেয়নি। মানুষ ভালোবেসে দীক্ষা গ্রহণ করেছেন, করে তাদের নিজের এবং পারিপার্শ্বিকের এবং সকলের মঙ্গল সাধনের একটা বিপুল প্রয়াস চলছে সারা ভারতবর্ষ জুড়ে। এবং দয়ালের কাছে প্রার্থনা করি যেন সবাই ঠাকুরের চরণ ধরে তারা দীর্ঘ জীবনের অধিকারী হয়ে ওঠেন। জয় গুরু। প্রত্যেকে ভালো থাকবেন। যারা এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। জয় গুরু।